আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আমরা আজকে যে মুহূর্তে এখানে একত্রিত হয়েছি, এই মুহূর্তটি রোজাদারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
10 মিনিট সময় আছে।
আল্লাহ তাআলা রোজাদারের জন্য যে দুটি আনন্দের কথা বলেছেন, তার মধ্যে একটি হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্ত। এই সময় আল্লাহ তাআলা রোজাদার যারা আল্লাহর ভয়ে সুস্বাদু খাবার নিয়ে বসে আছে, কেবলমাত্র আল্লাহকে ভয় করে যারা এই আহার গ্রহণ করছে না, আল্লাহ তাআলা একদল ফেরেশতাদেরকে দুনিয়া পাঠিয়ে সে খবর আবার রিনিউ করেন ফেরেশতাদেরকে দিয়ে, তারা খাবার কেন খাচ্ছে না। তখন ফেরেশতারা বলে যে আল্লাহ তোমার ভয়ে। আল্লাহ তাআলা তখন জিজ্ঞাসা করেন যে তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে যে না, আল্লাহ তোমাকে না দেখেও তারা এইভাবে ভয় করে। আল্লাহ তাআলা তখন ঘোষণা করেন যে যে বান্দারা আমাকে না দেখে এইভাবে ভয় করে, আমি তাদেরকে মাফ করে দিলাম। সুতরাং আমরা সেই মুহূর্তটিতে এখন আছি। আর কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার দিদার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমাদানের রোজা পেয়েছে কিন্তু গুনাহ মাফ পায়নি, তার জন্য ধ্বংস। আমরা কয়েকদিন আগে আল্লাহর কাছে সেই দোয়াটি করেছিলাম যে আল্লাহ আমাদের জীবনে আরেকটি রোজা তুমি যুক্ত করো, আমাদেরকে বারাকা পর্যন্ত আসার তৌফিক দাও। কিন্তু আজকে বদনসিব হবে তার জন্যে যে গুনাহ মাফ করিয়ে নিতে পারল না, অতীতের গুনাহগুলোকে জ্বালিয়ে নিতে পারল না। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহ খাতাকে মাফ করে দেয়। সম্মানিত রোজাদার ভাইয়েরা, এই রোজার আসলে আলাদা কোনো কৃতিত্ব, মহত্ব, মর্যাদা কিছুই নেই। আল্লাহ তাআলা বলছেন যে আমি যে তোমাদেরকে তাকওয়ার প্র্যাকটিসটা করাচ্ছি, এটাও কিন্তু এক ধরনের একটা রামি প্র্যাকটিস। অর্থাৎ আমরা অন্য সময় খাবার খেলে কিন্তু এমনি খেতে পারি, এই সময় তো আমরা খাবার খাই, কিন্তু আল্লাহ বলছেন যে এই সময় আমার হালাল খাবারটা তুমি হালাল স্ত্রী এগুলোকে বর্জন করে দেখাও তুমি আমাকে কেমন ভয় করো। সুতরাং এই প্র্যাকটিসের মাধ্যমে আমরা লাআল্লাকুম তাত্তাকুন, আমরা মুত্তাকি হওয়ার যে প্র্যাকটিসটা করছি সেটি Ramadan মাসের পরেই কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে তাকওয়াটা নিয়ে যেতে হবে কোথায়? এই তাকওয়া মূলত নিয়ে যেতে হবে সমাজে, রাষ্ট্রে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ব্যবসা বাণিজ্যে, রাজনীতি, অর্থনীতি, সব জায়গায়।
আল্লাহ তাআলা এই প্র্যাকটিসটা করে আমাদেরকে দেখাচ্ছেন যে জীবনের প্রত্যেকটি জায়গায় তুমি আমাকে এইভাবে বান্দা ভয় করবে, তাহলেই তোমার জন্য হচ্ছে কল্যাণ আমি রাখব। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা, তুমি যদি একটা করো আরেকটা না করো, তাহলে এটি আমার জন্য, আমার সাথে তোমার হবে সবচেয়ে বড় মুনাফিকি, এটি হবে এক ধরনের গাদ্দারি, যে তুমি আমাকে এখানে দেখাচ্ছ তুমি ভয় করো, কিন্তু সমাজের অন্য জায়গায় তুমি আমাকে আর ভয় করো না। তাহলে ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, মনে রাখবে হে বান্দা, তোমার জন্য আমার সাথে বিশ্বাসঘাতকতার জন্য কঠিন শাস্তি আছে। এজন্যে আল্লাহ তাআলা এই রমাদানের যেই শ্রেষ্ঠত্ব এবং মহত্ব মর্যাদা দিয়েছেন সেটি হচ্ছে কোরআনের কারণে, আমরা সকলেই জানি। আর এই কোরআন এসেছে মানবতার হেদায়েতের জন্যে, হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন। এই মহাগ্রন্থ আল কোরআনের আলোকে আমাদের এই সমাজ, আমাদের নিজেদের জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, গোটা সমাজ ব্যবস্থাকে আমাদেরকে চালাতে হবে। এই জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম জিম্মাদারি ছিল হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। সেজন্যে আমরা আজকে Ramadan যেরকম 12 মাসের উপরে শ্রেষ্ঠত্ব হলো এই কোরআনের কারণে, লাইলাতুল কদর যেরকম হাজার মাসের উপরে শ্রেষ্ঠ হয়ে গেল এই কোরআন নাজিল হওয়ার কারণে রাত্রিতে, আমরা যদি এই কোরআনকে আঁকড়ে ধরতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের মর্যাদাকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে বাড়িয়ে দেবেন। কিন্তু এই কোরআন শুধুমাত্র তাসবিহ তাহলিল সওয়াবের জন্য আসেনি, এই কোরআন এসেছে আমাদের মুক্তিকে নিশ্চিত করবার জন্য। তাহা মা আনসালনা আলাইকাল কোরআনা লিতাশকা, মানবতার যে দুর্দশা, দুঃখ, বেদনা, আজকের যে সমাজে জুলুম, হানাহানি, কাটাকাটি, এই সব কিছু থেকে মানুষকে মুক্তি দেবার জন্যেই এই কোরআন আসছে। এই জন্য আমরা মনে করি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা যদি কোরআনের আলোকে পরিচালিত হয় তাহলে আমাদের এই সমাজ, আমাদের রাষ্ট্র এই সব কিছু থেকে মুক্তি পাবে। আপনারা কি চান এই কোরআনের আলোকে এই রাষ্ট্রটি পরিচালিত হোক? কে বলে চান? তাহলে এক সাগর রক্ত পাড়ি দেয় এই জমিনে আসুন আমরা সেই প্রতিশ্রুতিবদ্ধ হই, কোরআনকে আমরা পড়ি, কোরআনের উপরে আমরা আমল করি এবং কোরআনের আলোকে সমাজকে আমরা বিনির্মাণ করবার জন্য আমরা প্রচেষ্টা চালাই। Bangladesh Jamaat ইসলামী আজকে সেই প্রচেষ্টাই চালিয়ে যাচ্ছেন। আমরা এখানে সে মানবিক কাজ, সামাজিক কাজ, আমাদের যে কাজগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, একটি শোষণমুক্ত, বঞ্চনামুক্ত একটি মানবিক সমাজ বিনির্মাণের জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। আল্লাহ তাআলার কাছে সে সমাজ বিনির্মাণে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ওয়াল উদওয়ান। ভালো কাজে আমরা একে অন্যের সাথে থাকবো ইনশাআল্লাহ। এই জন্য সে কাজগুলো অতীতেও আপনারা ছিলেন, আগামী দিনেও আপনারা থাকবেন, সে প্রত্যাশা আমরা করছি। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না ইয়া আরহামার রাহিমিন ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফিরলি। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, মুমিন মুমিনাতদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। আমাদের কার জীবনে শেষ Ramadan আমরা জানি না আল্লাহ, তুমি আমাদের ওদের জিন্দেগীর সব গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি ফেরত দিলে আর কারো কাছে যাওয়ার মতো আমাদের জায়গা নেই আল্লাহ। তুমি একমাত্র আমাদের মাওলা, আমাদের মাবুদ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের ছেলে সন্তানদেরকে দিনদার ইমানদার বানাও। মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, এক সাগর রক্ত পাড়ি দিয়ে এই জমিনে তোমার অনেক আলিম ওলামাকে হত্যা করা হয়েছে, অনেক দিনের গোলামদেরকে কতল করা হয়েছে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত অসংখ্য মানুষ শহীদ হয়েছে। আল্লাহ, এই জমিনকে তোমার দ্বীনের জন্য, কোরআনের জন্য তুমি উর্বর করে দাও। আল্লাহ, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, জালেমের কবল থেকে মজলুমদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই দেশকে তুমি শান্তিময় করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।